সাধনা দেয় মানুষের কোনো ইদার না, আমাদের একটা উদ্ধার করবো তা উদ্ধার করে না। সেই বাড়িটায় আমরা ছিলাম, সেই বাড়িটাও আমার মনে করেন ভাঙ্গা লেগে গেছে। তারপর আমার তিনটা মেয়ে, দুইটা ছেলে, একটা মেয়ে তারও পড়া শেষ করে দিতে হইব। কারণ আমরা কই পাবো টাকা, কই পাবো পয়সা, কই তো আমরা পড়াবো, পোলা পাই আমরা কেমনে পড়াবো? তারা মনে করেন একজন পরে সিক্সে, একজন পরে সেভেনে। এই সময় মনে করেন নহন পড়া ছাড়ান দিলে মানুষ করতে পারবো না আমরা, আমরা টাকা পাবো কই যেন আমরা ছেলে মেয়ে মানুষ করবো। এ হলো সমস্যা। আর সমস্যা মানে কইতন খাবার দাবার, কইতে খামু, কইতন কি করবো, আমাদের টাকার সমস্যা। ওই যে কামলা নইছে মনে করেন, কামলার টাকা দিতে নেহারা খেস খেস করতেছে, বারো হাজার টাকা পাবো তারা চাইতেছে। আমাদের এই চিন্তা ভাবনায় আমার কান্দা আইতাছে, আমরা বিটাই ভেবে কান্দে, আমার কোনো কাজ আহে না, কোনো কাজ কোনো কান্দা কান্দা ছিল আমার গাতে, কোনো কোনো হাউকাউ করছে, আমরা কোনো কাজ করতে পারি নাই। আমার গাতে খালি চিকুর পারছি, কানছি আর হাই হাতস করছি, মানুষ চাপাইতে গিয়ে চিৎকার পারছি যে আমাদের এদিকে ফেল করুক বা এটি ধরুক, আমাদের এটি যাইতেছে গা, কল যাইতেছে গা, পায়খানা যাইতেছে গা, টিউবওয়েল যাইতেছে গা, আমরা টিউবওয়েলে পানি খেতে পারতাছি না, আমাদের ঘর যাইতেছে গা, আমরা খালি হাউকাউ করে চিকুর পারছি, আমরা কোনো কাজকর্ম করতে পারতাছি না। গলা চিলাইতে চিলাইতে মনে করেন মানুষে খালি ই দেখে, স্বাদ না দেখে, মানুষের কোনো ই দেয় না, আমাদের একটা উদ্ধার করবো তা উদ্ধার করে না।